হ্যালো এভরিবডি, কেমন আছো? Welcome to my channel. আশা করি সবাই খুব খুব ভালো আছো। আর তো আজ সকাল সকাল আমি এক ভিডিও স্টার্ট করছি। আমার সব কাজ হয়ে গেছে সকালবেলায়, আর আমার স্নানও হয়ে গেছে। আর সকাল সকাল হাজব্যান্ড বাজার থেকে সব সবজি পাতি কিনে নিয়ে চলে এসছে। তো চলো আজকে রান্নাঘরে যাই। আর একটা জিনিস নিয়ে এসছে, বকফুল। তো বকফুলের পকোড়ি তোমরা নিশ্চয়ই খাও, আজকেই বানাবো বকফুলের পকোড়ি। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি।
এই যে রান্নাঘরে চলে এসেছি, দেখো বাজার করে নিয়ে এসেছে। আর এই যে প্লাস্টিকের মধ্যে আছে বকফুল। তোমরা তো নিশ্চয় সবাই দেখেছো বকফুল কীরকম দেখতে হয়। এই দেখো, যারা এখনও জানো না তারা দেখে নাও। এ দেখো সাদা পুরো হয় দেখতে, আবার লালও পাওয়া যায়, আমি কিন্তু দেখেছি, ওটা খুবই কম পাওয়া যায়। তো এই দেখো আমি একবার প্রথমে জলে ধুয়ে নিয়েছি। জলে তো ধুতেই হবে, বাজার থেকে তো এনেছি। এরপর এগুলো কিন্তু ভেতরটা ছাড়াবো। তো ফুলগুলো কি সুন্দর দেখতে লাগছে না? সত্যি খুব সুন্দর। আর ফুলগুলো কিন্তু সবগুলো দেখো ফোটেনি, পুরো টাইট হয়ে আছে। এরপর ভেতরে যে মোটা অংশটা থাকে, এই দেখো আমি ফুলটা ছাড়িয়েছি, ভেতরের এই মোটা অংশটা, এই ডাঁটটা কিন্তু আমরা ফেলে দেবো। এই ডাঁটটা কিন্তু আমরা খাই না। তো প্রত্যেকটা ফুল এমনিভাবে খুলে খুলে ভেতরে ডাঁটগুলো আমি ফেলে দিচ্ছি। আর ফুলের ভেতরে কিন্তু পোকা থাকে মাঝে মাঝে, ছোট ছোট পোকা, সেই জন্য কিন্তু আরও ভালো করে এগুলো খুলে খুলে দেখতে হয়। যদি ভালো করে না দেখি তো পোকাগুলো সমেত আমাদের খাওয়া হয়ে যাবে। তো চলো প্রত্যেকটা ফুল খুলে খুলে আমি এ দেখো পরিষ্কার করে নিলাম, ডাঁটগুলো ফেলে দিলাম, আর ভালো করে দেখেও নিয়েছি পোকা আছে কি না। এরপর ফুলগুলো কিন্তু আমি আরেকবার জলে ধুয়ে নিচ্ছি ভালো করে। এই দেখো ফুলগুলো প্রত্যেকটা একটা একটা করে জলে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি।
ফুলগুলো অবশ্যই করে জলে এরকমভাবে একবার করে ভালো করে ধুয়ে নেবে, কারণ ভেতরে যদি কোনো ছোট পোকা থাকে তাহলে পোকাগুলো বেরিয়ে যাবে। আমি প্রত্যেকটা ফুল এরকমভাবে চুবিয়ে চুবিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। আমি বাছার সময় একটা পোকা পেয়েছিলাম একটা ফুলে, ওই ফুলটা রাখিনি, ফুল সমেত ফেলেই দিয়েছি। দেখো সব ফুলগুলো আমি আস্তে আস্তে করে ধুয়ে নিচ্ছি। এই দেখো খুলে খুলে আবার দেখিয়েও নিচ্ছি যে পোকা আছে কি নেই, তাই না? এইভাবে তোমরাও ভালো করে ধুয়ে নেবে, আর তোমরা দেখে বুঝতেই পারবে যে কতটা পরিষ্কার হয়েছে। আচ্ছা, এরপরে দেখো আমার সব ফুলগুলো ধোয়া হয়ে গেছে। এরপরে চলো ব্যাটারটা তৈরি করে নিই। ব্যাটার বানানোর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি বেসন আর একটু চালের গুঁড়ো। তার মধ্যে দিয়ে দিয়েছি নুন, পরিমাণ মতো হলুদ, আর দিয়েছি জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা। এরপর ভালো করে আমি মেখে নিয়েছি ব্যাটারটা। আচ্ছা, এরপর দেখো তেল গরম হয়ে গেছে। তেল গরম হওয়ার পরে যেমন আমরা নর্মাল পকোড়ি করি সেরকমভাবেই আমরা ফুলগুলো ব্যাটারের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে ছেড়ে দিচ্ছি। এই দেখো 5টা করে আমি দিয়েছি। এরপর ভালো করে এপিট ওপিট করে ভেজে নিতে হবে।
বন্ধুরা, আমার এই ভিডিওতে আমার সাউন্ড ছাড়া কিছু টুকটাক সাউন্ড তোমরা শুনতে পেয়েছো, জাস্ট ইগনোর করবে। আমার বাড়ির পাশে একটা কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, সেই সাউন্ডগুলোও চলে আসছে। তো দেখো আমার কিন্তু এখানে ফুলের কিন্তু পকোড়িগুলো, বড়াগুলো, আমার পকোড়ি বা বড়া যাই বলো না কেন, সব আমার এগুলো ভাজা হয়ে যাচ্ছে। আস্তে আস্তে তুলেও নিচ্ছি। আবার যে যে বাকি ছিল ফুলগুলো সেগুলো বেসনের মধ্যে ভালো করে চুবিয়ে আস্তে আস্তে করে আমি ভেজে নিচ্ছি। 4টে 5টা করে আস্তে আস্তে করে ভাজতে হবে, নাহলে ভাজাটা কিন্তু ভালো হবে না। এই দেখো তো আমার প্রায় কিন্তু ভাজা কমপ্লিটের মুখে। আর তোমাদের যদি ভালো লেগে থাকে আমার এই বকফুলের রেসিপিটা, অবশ্যই করে আমাকে কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর কারা কারা তোমরা এইভাবে পকোড়ি বানিয়ে খাও সেটাও জানাবে। এগুলো খেতে কিন্তু সত্যি খুব ভালোই হয়েছিল। এই বকফুলের কিন্তু অনেক রকমের রেসিপি হয়, শুধু পকোড়ি বা বড়া নয়। তো দেখো আমার সব কিন্তু পকোড়িগুলো ভাজা হয়ে গেছে। এই দেখো আমি প্লেটে নিয়েও নিয়েছি। তো এগুলো খেতে কিন্তু হেভি হয়েছিল। জানো তো বন্ধুরা, তোমরা অবশ্যই করে এগুলো এরকমভাবে বানিয়ে দেখো, তোমাদেরও কিন্তু ভালো লাগবে। এই দেখো, দেখছো তো কি সুন্দর হয়েছে ভাজাটা।
তো এই দেখো আমার কমপ্লিট বক ফুলের পকোড়ি। তো খেতে কিন্তু দারুণ হয়েছে। তোমরাও এমনিভাবে বানাবে, যারা জানো না এখনও পর্যন্ত যে এই ফুলগুলো কি ফুল। আর আশা করি সবাই জানে, এটা নতুন কিছু না। আজকে আমি বানালাম অনেক দিন পর বক ফুলের পকোড়ি, তোমরাও বানাবে।
তো বন্ধুরা, তোমাদের সঙ্গে অবশ্যই করে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণের জন্য সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ, একে অপরের খেয়াল রেখো। আজকে শেষ করলাম। টাটা বন্ধুরা, বাই বাই।